আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব টাইগার মুরগি পালনের প্রথম ১২ দিনের অভিজ্ঞতা। এই ভিডিওতে আমরা জানাবো প্রথম দিন থেকে ১২ দিন পর্যন্ত মুরগিকে কি কি খাওয়ালাম, কি কি ভ্যাকসিন দিলাম, কত টাকা খরচ হলো, কি কি সমস্যার সম্মুখীন হলাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ যারা নতুন মুরগি পালন করতে চান তাদের কিছুটা হলেও উপকারে আসবে। আমরা প্রথম দিন থেকে শুরু করে ১২তম দিন পর্যন্ত ব্রয়লার স্ট্যাটাস ফিড ব্যবহার করেছিলাম। এই পর্যন্ত আমাদের প্রায় ১৭ কেজির মতো ফিড শেষ হয়েছে। আপনাদেরকে একবারে টাকার হিসাবটাও দিয়ে যাই। ফিডের পিছনে আমাদের খরচ ১১৪০ টাকা। আমরা যে হিসাবটা দিয়েছি এটা ৯০টা মুরগির জন্য। চলুন এবার আপনাদেরকে জানাই দিই ১২ দিনে আমরা কি কি ওষুধ ব্যবহার করেছিলাম। ৯০টি মুরগির জন্য আমরা ১২ দিনে ৩টি লাইসোভিট ইউজ করেছিলাম। একটি লাইসোভিট আমাদের কাছ থেকে ৭৫ টাকা করে নিয়েছিল। লাইসোভিটের পিছনে আমাদের খরচ ২২৫ টাকা। আমাদের যেহেতু আগে কোনো অভিজ্ঞতা ছিল না, প্রথমবারের মতো মুরগির বাচ্চা নিয়ে এসেছিলাম, সেই জন্য আমাদের বোর্ডিংয়ে একটু সমস্যা হওয়ার কারণে আমরা অ্যান্টিবায়োটিক হিসাবে সেফা ওয়ান ভেট প্রয়োগ করেছিলাম, যার মূল্য পড়েছিল ৩৬০ টাকা। সেফা ওয়ান ভেট অ্যান্টিবায়োটিক সম্পর্কে সম্পূর্ণ একটি ভিডিও আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। এরপরে আমরা থায়াবিন B1 B2 প্রয়োগ করেছিলাম, যার মূল্য আমাদের কাছ থেকে নিয়েছিল ১৫ টাকা। থায়াবিন B1 B2 সম্পর্কে যদি জানতে চান তাহলে আমাদের চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। আমরা ভ্যাকসিন হিসাবে দুটি ভ্যাকসিন ইউজ করেছিলাম। ৫ দিনের মাথায় রানীক্ষেত ভ্যাকসিন প্রয়োগ করেছিলাম এবং ১২ দিনের মাথায় গামরো ভ্যাকসিন প্রয়োগ করেছিলাম। রানীক্ষেত ভ্যাকসিন আমরা ৩০০ মুরগির জন্য পেয়েছিলাম, যার মূল্য ছিল ২৫০ টাকা। গামরো ভ্যাকসিন আমরা ৫০০ মুরগির জন্য পেয়েছিলাম, যার মূল্য ছিল ৩০০ টাকা। গামরো ভ্যাকসিন সম্পর্কে যদি কিছু আপনাদের জানার থাকে তাহলে আপনারা আমাদের চ্যানেল থেকে ভিডিওটি দেখতে পারেন। এই ছিল আমাদের ওষুধের পিছনে খরচ। চলুন আপনাদের টোটাল হিসাবটা এবার জানায় দেই। খাবারের পিছনে আমাদের মোট খরচ হয়েছিল ১১৪০ টাকা। ওষুধ এবং ভ্যাকসিনের পিছনে আমাদের মোট খরচ হয়েছে ১১৫০ টাকা। আমাদের ১০০ মুরগির জন্য ভ্যাকসিনের পিছনে যে খরচটা হয়েছে ৫০০ মুরগির ক্ষেত্রেও সেম খরচটাই হতো। খাবার, ওষুধ ও ভ্যাকসিন মিলে ১২ দিনে আমাদের খরচ প্রায় ২২৯০ টাকার মতো। মনে রাখবেন, প্রথম ৪ থেকে ৫ দিন মুরগির ব্রুডিংটা অত্যন্ত জরুরি। ব্রুডিং যত ভালো হবে ওষুধ খরচ তত কমে আসবে। এই ছিল আমাদের প্রথম ১২ দিনের অভিজ্ঞতা। আশা করি ভিডিওটা আপনাদের কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনাদের মতামত জানান, আর নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।